ধারাবাহিক মিঠাইয়ের মাধ্যমে অভিনেতা আদৃত রায় বাংলার দর্শকের ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন, হয়ে উঠেছেন জনপ্রিয়। মিঠাই ধারাবাহিকে সৌমিতৃষার সঙ্গে তার রসায়ন দর্শক আজও ভুলতে পারেননি। তবে বড় পর্দাতেও কাজ করছেন অভিনেতা। মূলত পাগল প্রেমী ছবিতে এ অভিনয় ইতিমধ্যে বেশিরভাগ কাজ হয়ে গিয়েছে অভিনেতা আদৃতের। এর মূলত শোনা গিয়েছিল এই বছরই এই ছবিটি আসতে চলেছে। তবে এই ছবি নিয়ে নতুন নতুন কিছু তথ্য পাওয়া গেল, যেটা জানা গিয়েছে অভিরূপ ঘোষের পরিচালনায় এই এই ছবির তে তার সঙ্গে রয়েছেন অভিনেত্রী মুনমুন রায়। যদিও অভিরূপ রায় জানিয়েছিলেন বেশ কিছুদিন আগে ছবির কয়েকটি দৃশ্য ও গানের শুটিং এখনও বাকি রয়েছে, কিন্তু এখন শোনা যাচ্ছে শুটিং নাকি স্থগিত। যেটা শোনা জানা গিয়েছে আদৃতের ওপর নাকি এই ছবির প্রযোজক বেশ অসন্তুষ্ট। তিনি নাকি চেয়েছিলেন ছবি মুক্তির আগে যেন নায়ক কোনোভাবে বিয়ে না করেন। কিন্তু মূলত আমরা সকলেই জানেন যে এবছরই অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা আদৃত রায়। মূলত এটিও নাকি ছবি স্থগিতার স্থগিত ছবি বন্ধ করার পেছনে অন্য কারণ। কারণ অন্য আরও একটি যেটা খবর আছে, নায়ক এবং প্রযোজকের মনোমালিন্যের গুঞ্জনের নেপথ্যে আরও একটি কারণ মনে করা হচ্ছে, এই একই প্রযোজনা হিন্দি ধারাবাহিকে নাকি আদৃতের অভিনয় করার কথা এবং মুম্বাইয়ে এই ধারাবাহিকের প্রমোট শুটিং করে কাউকে কিছু না জানিয়ে এ কলকাতা কলকাতা ফিরে আসেন নায়ক। এই প্রসঙ্গে মতামত জানার জন্য আদৃতকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয় হলে সংবাদ মাধ্যমের তরফে, কিন্তু তাকে ফোনে পাওয়া যায়নি। যদিও সংবাদ মাধ্যমকে এই ছবির পরিচালক অভিরূপ বাবু জানিয়েছেন যে অভিরূপ বাবু জানিয়েছেন যে বিষয়টি নিয়ে যদি কিছু বলার থাকে তা প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এই প্রযোজনা সংস্থাকে সম্পূর্ণভাবে জানা জানা যাবে। অভিরূপ ঘোষের।